আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সেট অ্যান্ড ফাংশন থেকে আমি আপনাদেরকে কিভাবে পড়িয়েছি সেটা একটু দেখেন আগে my dear student. প্রত্যেকটা সংজ্ঞার সাথে আমি কিছু চিত্র অ্যাড করে দিয়েছি যাতে করে প্রত্যেকটা সংজ্ঞাকে আপনি ফিল করতে পারেন। এই সেট অধ্যায়টাকে এমনভাবে আমি এখানে আলোচনা করার চেষ্টা করেছি my dear student, দেখেন আপনি শুধুমাত্র প্রত্যেকটা টপিক একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে এবং উদাহরণ, অনেক উদাহরণ দেওয়া হয়েছে যাতে করে আপনি প্রত্যেকটা জিনিসকে ফিলে নিয়ে আসতে পারেন। আপনাদের চাওয়ার ছিল যাতে করে ম্যাথমেটিক্সের একটা অধ্যায় দিই, আপনাদেরকে সেট অধ্যায় দিলাম, আপনারা ক্লাস করে দেখেন। আগামীকালকে সন্ধ্যা 7টার দিকে এই ক্লাসটা আসবে আমাদের ইউনিক টিচিং মেথডে, আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা ইফেক্টিভ ছিল এই সেট অধ্যায়ের ক্লাস। প্রত্যেকটার সাথে একটা একটা করে আপনার প্রায় কি চিত্র আছে, যাতে করে আপনি কি করতে পারেন, ভালো করে অধ্যায়টাকে মানে রিয়ালাইজ করতে পারেন। তো যাই হোক, আগামীকালকে সন্ধ্যা 7টার সময় দেখা হচ্ছে এই ক্লাসটা নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।